গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। সুস্মিতা লাভ স্টোরি চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি আজকে সকালবেলা ঘুম থেকে পাঁচটার দিকে উঠে গেছি, উঠে ঝাড়ু দেওয়া স্টার্ট করেছি। দেখো একটুখানি হালকা হালকা ভোরের জায়গা ভোর ভোর লাগছে, যখন দরজাটা খুলেছি একদম একটু অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু অন্ধকার তো না, সেটা আলো হয়ে গেছে একটুখানি হলো। তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি এখন, ঝাড়ু টাড়ু দিয়ে তাড়াতাড়ি উঠে স্নানটা সেরে নেব, যেহেতু আজকে বৃহস্পতিবার, আর তাই তাই জন্য পুজোটা দিয়ে দেব তাড়াতাড়ি। আমি সকাল থেকে ঘুম থেকে উঠে গেছি, বাসি কাজগুলো সারবো, তো তোমরা দেখতেই থাকো। এই যে আমি বাইরের জায়গাটাও একটুখানি ক্লিন করে নেব, দেখো বাইরের জায়গাটাও ক্লিন করে নিচ্ছি এইভাবে। তো গাইস আমি স্নান করে চলে এসেছি, এবার পুজো দিতে চলে যাব।
তো গাইস আমি বেরিয়ে পড়েছি ডিউটির জন্য। এই যে খাবারও নিয়ে নিয়েছি আজকে, শুধু দৌড়াচ্ছি। আজকে একটা অপারেশন আছে, ওই জন্য দৌড়াচ্ছি। যেহেতু অপারেশন আছে তো আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে, তাও দৌড়াচ্ছি, অনেকটা লেট হয়ে গেছে। এমনিতে আমার ডিউটি আজকে অনেক দিন ধরে লেট হচ্ছে। এই যে রৌদ্র উঠে গেছে আজকে। তো চলো যাওয়ার সময় একটু সকালবেলা টিফিন নিয়ে নেবো, ইডলি। চলো
যে আমি টিফিন দোকানে চলে এসেছি। আর যাওয়ার সময় ভগবানকে একটু প্রণামও করে নিলাম মন্দিরে।
চলে এসেছি আমার হসপিটালে। আজকে কেউই আসেনি, বাইরে আন্টি ওয়েট করছিল। आप कॉल नहीं उठाया, कॉल नहीं उठाया, शक्ति भी कॉल कर। তো আমি ডিউটিতে চলে এসেছি। তো বন্ধুরা আমি চলে এসেছি ডিউটিতে, এখন ডিউটি স্টার্ট হয়ে যাবে। আমি ড্রেসটা চেঞ্জ করে নিই। তো বন্ধুরা আমি ডিউটি রেডি হয়ে চলে এসেছি, আমার ডিউটি স্টার্ট হয়ে গেছে। তো চলো পরে কথা বলছি, বাই বাই। আমরা চা নিয়ে বসে গেছি। এই যে দেখো জিরাবি আর সিঙ্গাড়া, সিঙ্গাড়া মোটামুটি প্রায় শেষ, সঙ্গে বিস্কিট আছে। তো তোমরা কে কে খাবে চলে এসো। চলো আমি রান্না বান্না করতে থাকি, তোমরা দেখতে থাকো। গাইস আমি স্নান টান করে নিয়েছি, আবার ডিউটি থেকে এসে রান্না বান্না করেছি, আর ভিডিওটা শ্যুট করতে পারিনি। এখন স্নান করে নিয়েছি আবার, তো ওটা মুছে আবার স্নান করে এসেছি। আবার আজকে দুবার স্নান হয়ে গেছে। অলরেডি হাসপাতাল থেকে আসলে স্নান করিনি, তো কালকে করিনি, গতকালকে শুধু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম। তো আমি রান্না বান্না সেরে শয্যাটা দিয়ে দেবো, যে ঠাকুর আসনে শয্যাটা দিয়ে দেবো। ওটাতে কিছু বাসন ওয়াশ করে রাখবো, যেহেতু কালকে আমি ডিউটি আবার সকাল সকাল, তো সকালে উঠে পারবো না। ঘুম থেকে উঠে পুজোটা দিতে দিতে অনেকটা দেরি হয়েছে, ওই জন্য কিছুটা এখন করে রাখবো, বাসন টাসন ওয়াশ করে রাখবো, তারপরে শয্যাটা দিয়ে দেবো। তো চলো আমি পুজো শয্যাটা দেবো, ক্লিন করবো। ততক্ষণে তোমরা একটু রেস্ট করো, আমি একটু এখানে দিয়ে কাজ টাজ করে নিই।
নাইট নাইটের মেনুতে আছে মাছের মাথা দিয়ে চাটনি। সেকেন্ড, এই রুটিটা বানানো হয়েছে কালকে সকালবেলা টিফিনের জন্য। তো আছে মাছ দিয়ে কচুর ছড়া দিয়ে, মাছ আর কচুর ছড়া। সেকেন্ড আছে কোমর ভাজি, কোমর ভাজি। থার্ড আছে ডাল, তারপরে আছে ভাত, তারপরে আছে আমের টক। তো গাইস, এই হলো আমাদের আজকে নাইটের মেনু। আমরা এখন না রাত্রের খাওয়া খেতে থাকি, ততক্ষণে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর সকালবেলা একটা নতুন ব্লগ দেখার জন্য তোমরা ওয়েট করো। ততক্ষণে চলো, tata, bye bye, good night.